তো হ্যালো গাইজ, আপনারা সকলে কেমন আছেন? তো আমি মনে করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। এখন আপনাদের মাঝে আমি দেখাবো আজকের টপিকস বা আজকের যে মূল বিষয়ের উপর ভিডিও কন্টেন্টটি তৈরি করা হয়েছে আপনাদের মাঝেই শেয়ার করার জন্য। তো সেটি দেখার আগে ভিডিওটি যদি আপনাদের মাঝে ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এরকমই নিত্য নতুন ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো ভিডিওটি শুরু করা যাক, let's go. তো আজকের টপিক সম্পর্কে আমরা আপনারা জানতেই পারছেন। তো এখানে একটি আছে সোল্ডারিং আয়রন। তো আপনাদের একটি ভালো মানের সোল্ডারিং আয়রন প্রয়োজন। তো আপনারা হচ্ছে একটি ভালো মানের সোল্ডারিং আয়রন নিতে গেলে কনফিউজ হয়ে যান কোনটি নিলে আপনাদের জন্য ভালো হবে। তো জাস্ট সেজন্য আজকের ভিডিওটি করা। তো দেখতেই পাচ্ছেন এখানে একটি এক্স মেটাল বাস, একটি সোল্ডারিং আয়রন। তো এটি মূলত একটি পপুলার সোল্ডারিং আয়রন। তো এই সোল্ডারিং আয়রনটাতে আপনাদের হচ্ছে তিন রকমের ফিচার আছে, লো, হাই এবং হচ্ছে ইন্ডিকেটর বাল্ব আপনাদের বোঝার ক্ষেত্রে। তো জাস্ট দেখা যাক এর ভিতরে কি কি আছে। তো এটা আগে আমি বলে রাখি, তো এটা হচ্ছে আমি বিগত দেড় দুই বছর থেকে ইউজ করতেছি এই সোল্ডারিং আয়রনটা। যেটা একটি খুবই ভালো মানের সোল্ডারিং আয়রন। তো আপনারা সকলেই নিতে পারেন নিশ্চিন্তেই। তো দেখেন এখানে জাস্ট সোল্ডারিং আয়রনটা ছাড়া আর কোনো কিছুই পাবেন না। জাস্ট দেখতে পাচ্ছেন, আপনাদের দেখার ক্ষেত্রে আরও আমি সামনে নিয়ে আসলাম ক্যামেরার সামনে। তো জাস্ট দেখতে পাচ্ছেন এখানে একটি অফ, তারপর হচ্ছে লো এবং হচ্ছে হাই। তো জাস্ট এখানে একটি ইন্ডিকেটর বাল্ব আছে, আপনার হচ্ছে লো, হাই বা অফ করার ক্ষেত্রে এই ইন্ডিকেটর বাল্বটি শো করে। তো দেখেন এখানে লেখা আছে আপনার দুইশো বিশ ভোল্ট ষাট ওয়াট। মূলত এই সোল্ডারিং আয়রনটা আপনার ষাট ওয়াটের। তো দেখেন আমি বিগত দুই থেকে আড়াই বছর থেকে আমি এই সোল্ডারিং আয়রনটি ইউজ করতেছি, যাকে এক কথায় বলে তাতাল। তো এটা অনেক ভালো পারফরমেন্স দেয়। তো আপনারা সকলে এটা নিশ্চিন্তে নিতে পারেন, একটি ভালো পণ্য। তো জাস্ট এখন আমরা চেক করব। তো সেক্ষেত্রে আপনাদের বাসা বাড়ির যে ফ্ল্যাগ আছে, তো সেই ফ্ল্যাগে আপনারা লাগাই দিবেন। তো আমি আমার বাসা বাড়ির ফ্ল্যাগে লাগাই দিছি। তো লাগাই দেওয়ার পর এখন এখানে দেখব কিভাবে হাই, লো এবং হচ্ছে অফ হয়। তো দেখেন সর্বপ্রথম অফ, লো এবং হাই। তো আমার সর্বপ্রথম এখানে অফ আছে, তো সেক্ষেত্রে আমার ইন্ডিকেটার বাল্বটি জ্বলতিছে না, তো আমি এখন দিলাম। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু হচ্ছে ইন্ডিকেটার বাল্বটি শো করতেছে। তো জাস্ট এখন বর্তমান আছে লো পজিশনে। তো হাই দিতে গেলে আর একটা চাপ দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখন বর্তমান আমার সোল্ডারিং আয়রনটি পুরোপুরিভাবে হাই অবস্থায় আছে। তো জাস্ট এখানে আপনারা লো করতে পারেন, অফও করতে পারেন। আর এখানে একটি ফিচার আছে, তো আপনাদের মাঝে অনন্য যেগুলো হচ্ছে আপনার হচ্ছে একশো দেড়শো টাকার ভিতরে সোল্ডারিং আয়রন বা তাতাল যাকে বলে পাওয়া যায়। তো সেইখানে দেখবেন আপনারা এই যে পুরা যে আর কি গোল যে রিংটা আছে এইটা, তো এটা দেখবেন আপনাদের ফাটা থাকে। তো ওইখানে হচ্ছে আপনাদের যে মূল কয়েলটা সেইটা বসা থাকে, তো ওখানে একটু সমস্যা হতে পারে কম বেশি হলে আপনার যে হচ্ছে দাগটা থাকে ফাটা দাগটা, তো সেটা একটু হচ্ছে ভাঙি যেতে বা অন্যান্য কিছু হইতে চায়। তো জাস্ট এটার দেখেন এটা ফুল একটা ফ্রেমের, কোনো প্রকার হচ্ছে কাটা নাই। দেখেন আপনারা লক্ষ্য করবেন হচ্ছে আপনাদের যে লো কোয়ালিটির বা লো বাজেটের যে আপনাদের সোল্ডারিং আয়রনগুলো আছে, তো তাদের ক্ষেত্রে দেখবেন এখান দিয়ে একটা মাছ দিয়ে একটা ফাটা আছে, ঠিক আছে। জাস্ট আপনার ওটা হচ্ছে, এটা হচ্ছে আপনার একটি টিন হচ্ছে মোড়াই দিছে, আর এটা হচ্ছে টিন না, এটা হচ্ছে ডাইরেক্ট একটি পাইপ। তো দেখতে পাচ্ছেন এর মাঝে হচ্ছে কোনো প্রকার আপনার কাটার দাগ নাই, হচ্ছে একটা পুরো একটা পাইপ। তো এটা হচ্ছে আমি বিগত আড়াই তিন বছর থেকে ইউজ করতেছি, তো অনেক ভালো পারফরমেন্স দেয় এই সোল্ডারিং আয়রনটি। তো আপনারা চাইলে নিতে পারেন, এটি একটি ভালো মানের সোল্ডারিং আয়রন। তো ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন নিত্য নতুন ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।